আসসালামু আলাইকুম, আমি আছি শাওন ইসলাম তোমাদের সাথে। আজকে আমরা শিখব ভগ্নাংশের গুণনীয়ক কি এবং কিভাবে নির্ণয় করতে হয় এবং ভগ্নাংশের গুণনীয়ক থেকে কিভাবে সাধারণ গুণনীয়ক বের করতে হয়। এরপরে ভগ্নাংশ কয়েকটা থাকলে তাদের মধ্যে গসাগু কিভাবে নির্ণয় করতে হয়, মানে ভগ্নাংশের গসাগু নির্ণয় করাও আমরা আজকে শিখব। তো প্রথমে আসি ভগ্নাংশের গুণনীয়ক কি। তাহলে এখানে বলা আছে একটি ভগ্নাংশ যদি অন্য একটি ভগ্নাংশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তবে দ্বিতীয় ভগ্নাংশটিকে প্রথম ভগ্নাংশটির গুণনীয়ক বলা হয়। আচ্ছা, তো এই যে গুণনীয়ক বলা বলার ক্ষেত্রে একটা কথা বলা আছে নিঃশেষে বিভাজ্য। এখন ভগ্নাংশ দ্বারা একটা ভগ্নাংশ ভাগ করলে সেখানে নিঃশেষে বিভাজ্য হয় কিনা সেটা বুঝবো কেমনে? সেটা মানে হলো যে নিঃশেষে বিভাজ্য হওয়ার অর্থ হচ্ছে একটা ভগ্নাংশ দ্বারা একটা ভগ্নাংশ ভাগ করলাম, তার ভাগফল যদি একটা পূর্ণ সংখ্যা পাই পূর্ণ সংখ্যা পাই তাহলে তাকে আমরা মনে করি যে তারা পরস্পর নিঃশেষে বিভাজ্য। তাহলে এখানে নিচে একটা উদাহরণ দেওয়া আছে যে চার ভাগ তিনকে দুই দুই ভাগ তিন দিয়ে ভাগ করলে কি হয়। যদি আমরা ভাগ করি যে চার ভাগ তিন ভাগ দুই ভাগ তিন, তাহলে আমাদের ভাগের নিয়ম হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশকে বিপরীত ভগ্নাংশ রূপান্তর করবো এবং গুণ করে দিব। চার ভাগ তিন গুণন তিন ভাগ দুই, বিপরীত ভগ্নাংশ রূপান্তর করলাম। এখন চিন্তা করতে কি কাটাকাটি করা যায় কিনা বা লঘিষ্ঠ আকার প্রকাশ করা যায় না, যায় কিনা। তা তিন আর তিন কাটা, দুই আর চার কাটা, এখানে দুই, তাহলে এখানে থাকতেছে আমাদের উপরে দুই নিচে এক, তার মানে সমান সমান দুই, তাহলে একটা পূর্ণ সংখ্যা। অর্থাৎ চার ভাগ তিনকে যদি দুই ভাগ তিনে ভাগ করি তাহলে ভাগফল একটা পূর্ণ সংখ্যা আসতেছে। অর্থাৎ দুই ভাগ তিন হচ্ছে চার ভাগ তিন একটা কি গুণনীয়ক। আশা করি আপনারা গুণনীয়ক বের করার যে গুণনীয়ক কি হবে কি হবে না এটা বোঝার উপায়টা আপনারা বুঝতে পারছেন। যখন একটা ভগ্নাংশ দেওয়া আছে ওই ভগ্নাংশের গুণনীয়ক বের করবো কেমনে, তার পদ্ধতি এখানে লেখা আছে যে একটি নির্দিষ্ট ভগ্নাংশের যেমন আছে সাপোজ এক্স ভাগ ওয়াই, এখন এক্স ভাগ ওয়াই এর অনেকগুলো গুণনীয়ক থাকতে পারে, তো গুণনীয়কগুলোকে এ ভাগ বি আকারে মানে আরেকটা ভগ্নাংশ আকারে প্রকাশ করব। সেই গুণনীয়কগুলো বের করার যে নিয়ম সেটা হচ্ছে যে আমরা যে নতুন যে ভগ্নাংশ পাবো এ ভাগ বি, মানে এক্স ভাগ ওয়াই আমাদের দেওয়া আছে, এখান থেকে আমরা গুণনীয়ক বের করবো কি এ ভাগ বি আকারে। তা তার মধ্যে কি নতুন ভগ্নাংশের যে লব আছে এ, সেই লব হবে কি অবশ্যই মূল ভগ্নাংশের যে লব ছিল তার গুণনীয়ক হতে হবে, মূল ভগ্নাংশ যে আছে তার গুণনীয়কগুলো বের করলেই গুণনীয়কগুলোর মধ্যে একটা হবে আর কি। আর নতুন যে হর পেলাম ভগ্নাংশের মধ্যে বি, সেই হরের মানগুলো হবে মূল ভগ্নাংশের হরের যে গুণিতক সেগুলা। তাহলে আমরা এখন একটা করার চেষ্টা করি যে ছয় ভাগ সাত এই গুণনীয়ক বের করতে বলছে। তাহলে ফার্স্টে আমরা কি করবো, ছয়ের গুণনীয়ক বের করবো। তাহলে ছয়ের গুণনীয়ক, ছয়ের গুণনীয়ক বের করে দেখি সমূহ আসবে এক আসে, আচ্ছা বাংলা লিখি এক, তারপর দুই হবে, তারপর তিন দুগুণ ছয়, আর হয় না, এখন একটা হবে ছয়। তাহলে এক দুই তিন ছয়, এটা হচ্ছে গুণনীয়ক সমূহ। আর সাথে গুণিতক, কারণ হরে যে থাকবে এটা হচ্ছে হর, এটা হচ্ছে লব। তাহলে আমরা লবের কি করলাম, গুণনীয়ক বের করলাম, আর হরে আমরা কি করবো, গুণিতক বের করবো। তাহলে সাতের গুণিতক সমূহ, গুণিতক সমূহ। এখন একটা সংখ্যা গুণিতক তো অসংখ্য হয়, যে সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, তারপরে তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, হ্যাঁ, অহরহ অনেকগুলো সংখ্যা মানে আসবে, সাত দ্বারা গুণ করে দেয় এরকম। তাহলে এখান থেকে আমরা এবার ছয় ভাগ সাথে গুণনীয়কগুলো কি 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 পাবো। তাহলে প্রথম যে গুণনীয়ক পেয়েছি এক, তার মাধ্যমে কিছু গুণনীয়ক পাবো যে এক ভাগ সাত, তারপরে দুই ভাগ চোদ্দ, আচ্ছা দুঃখিত এটা লেখা যাবে না এখানে, এটা বাদ। তাহলে এক দ্বারাই বাকিগুলো দিয়ে তাহলে এক ভাগ চোদ্দ, আবার এক ভাগ একুশ, আচ্ছা বাইশ লিখতেছি, দুঃখিত বারো ভুল করার জন্য। তাহলে এখানে হচ্ছে একুশ, তারপরে এক ভাগ আঠাশ, এভাবে যতগুলা গুণিতক পাবো প্রত্যেকটা গুণিতক দিয়ে আমি প্রথম গুণিতক আকারে বসালে এই প্রত্যেকটা সংখ্যা দ্বারা আমি ছয় ভাগ সাথে ভাগ করলে দেখবো তার প্রত্যেকে কি গুণিতক রূপে প্রকাশ হবে। তারপর আবার পরবর্তী গুণিতক যেটা আছে দুই, দুই দিয়ে করি আমরা, তাহলে পাবো প্রথমে দুই ভাগ সাত, দুই ভাগ চোদ্দ, দুই ভাগ একুশ, দুই ভাগ আঠাশ। দেখবো এটা কাটাকাটি করলে আবার আগের মতো কিছু একটা আসে, দুই ভাগ চোদ্দ করলে এক ভাগ সাত আসে, দুই ভাগ আঠাশ করলে এক ভাগ চোদ্দ আসে, এরকম কোনো কিছু একটা আসে। তারপরে আছে তিন, তাহলে আমরা এরপর আরো আছে আর লিখি না। তারপর তিন দ্বারা করলে তিন ভাগ সাত, তারপর তিন ভাগ চোদ্দ, তারপরে তিন ভাগ একুশ, তারপরে তিন ভাগ আঠাশ, এরকম অনেকগুলো ভগ্নাংশ পাই। তারপর আমরা চার ছয় দিয়ে করলে তাহলে পাবো হচ্ছে যে ছয় ভাগ সাত, ছয় ভাগ চোদ্দ, তারপরে ছয় ভাগ একুশ, তারপরে ছয় ভাগ আঠাশ। এই যে এখানে যে যতগুলো ভগ্নাংশ পাইলাম, এই প্রত্যেকটা ভগ্নাংশকে যদি আমি কি করি ছয় ভাগ সাত দ্বারা ভাগ করি, তাহলে দেখবো যে প্রত্যেকটারই ক্ষেত্রে আমাদের পূর্ণ সংখ্যা আসতেছে, অর্থাৎ এরা প্রত্যেকেই ছয় ভাগ সাতের গুণনীয়ক, ছয় ভাগ সাতের গুণনীয়ক এরা এর গুণনীয়ক। তাহলে আমরা বুঝতে পারতেছি যে কোনো একটা সিঙ্গেল ভগ্নাংশ দিলে তার গুণনীয়ক অনেকগুলো হতে পারে, গুণনীয়ক সমূহ অনেকগুলো হয়ে থাকে। তাহলে আমরা এখন একটা ভগ্নাংশের গুণনীয়ক যদি অনেকগুলো হয়, তাহলে আমরা যদি একাধিক ভগ্নাংশ বের করি, তাহলে একাধিক ভগ্নাংশের ক্ষেত্রে গুণনীয়ক কীভাবে বের করবো, তাহলে সে নিচে একটু দেখি আমরা। তাহলে এখন আমরা আসি ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক, মানে হচ্ছে এখানে ভগ্নাংশ বলতে একাধিক ভগ্নাংশ থাকবে, একাধিক ভগ্নাংশ থাকবে। মনে করি যে একটা হচ্ছে এক্স ওয়ান, আর একটা ওয়াই ওয়ান, আর একটা হলো এক্স টু, আর একটা ওয়াই টু। যাই হোক, সাধারণ গুণনীয়ক ধরলাম যে এ ভাগ বি বের করবো, তাহলে এই এ হচ্ছে লব আর বি হচ্ছে কি হর। সেক্ষেত্রে বলছে যে যখন আমরা আচ্ছা শুরু থেকে করি যে একাধিক ভগ্নাংশ যখন সাধারণ গুণনীয়ক বের করবো, তা সেক্ষেত্রে আমরা যে সিঙ্গেল সিঙ্গেল ভগ্নাংশগুলোর যে গুণনীয়কগুলো বের করবো তার মধ্যে একটা সাধারণ গুণনীয়ক বের করলেও হবে, সাধারণ গুণনীয়ক বের করলাম, অথবা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক খুঁজবো সেটা হবে। তো আমরা অনেক পরীক্ষা দেখবা যে সাধারণ গুণনীয়ক বের করতে বলছে, কারণ কেন সাধারণ গুণনীয়ক একের অধিকও হতে পারে বা একটা হতে পারে। আবার অনেক পরীক্ষায় গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বের করতে বলতে পারে, তো গসাগু সবসময় একটাই হয়। তাহলে এটা প্রশ্নের উপর ডিপেন্ড করবে যে আমাদের প্রশ্ন কি চাইছে। তাহলে আমরা আগে সাধারণ গুণনীয়ক কীভাবে বের করতে হয় সেটা আগে শিখি আমরা। তাহলে এখানে একাধিক ভগ্নাংশ ধরলাম এক্স ওয়ান ভাগ ওয়াই ওয়ান আর এক্স টু ভাগ ওয়াই টু, তাহলে এর সাধারণ গুণনীয়ক এ ভাগ বি আকারে প্রকাশ করবো। তাহলে এই যে আছে লব, এই লব হবে কি প্রদত্ত যে ভগ্নাংশগুলো আছে এই যে এর তার লবগুলো এক্স ওয়ান এক্স টু, তাহলে X one comma X two এদের সাধারণ গুণনীয়ক বের করবো। ফার্স্ট কাজ এটা, সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক বের করবো। আচ্ছা, তারপরে এই যে বি হর যে আছে, নতুন লবের যে হর বি, তার হরটা হবে বা তার মান হবে প্রদত্ত ভগ্নাংশের যে হরগুলো আছে যে ওয়াই ওয়ান আর ওয়াই টু, তাহলে ওয়াই ওয়ান ওয়াই টু এদের সাধারণ গুণিতক, মানে এদের গুণিতক বের করবো, সাধারণ গুণিতক বের করতে হবে আর কি, তাহলেই হবে। তাহলে এখানে লেখা আছে প্রদত্ত ভগ্নাংশের এই যে এই যে মানগুলো বের করলাম সেই মানগুলো থেকে বা এই যে পদ্ধতি দেখলাম তার একটা সারসংক্ষেপ সারসংক্ষেপ বের করছে যে যে প্রদত্ত যে ভগ্নাংশগুলো দেওয়া আছে তার একটি সাধারণ গুণনীয়ক পাবো কিভাবে, যে প্রদত্ত ভগ্নাংশগুলোর লবের একটি সাধারণ গুণিতক গুণনীয়ক, মানে একটা যে কোনো একটা গুণনীয়ক বসাবো, বসানোর পর এখানে প্রদত্ত ভগ্নাংশগুলোর হরের একটি সাধারণ গুণিতক বসালেই আমরা কি পাবো, সাধারণ একটা গুণনীয়ক পাবো। সবসময় মাথায় রাখবো যেটা আমাদের বের করতে বলছে, এখানে বের করতে বলছে ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়ক বের করতে বলছে, এই জন্য এর লবে এই দেখো সাধারণ গুণনীয়ককে আমরা বসাইছি। তাহলে কি যেটা বের করতে বলে ওইটারই লবগুলো গুণনীয়ক বা গুণনীয়ক বের করতে বলছে, তাহলে লবে ওই গুণনীয়ক বসাবো আর হরে তার বা বাকিটা যে গুণিতক বসাবো, এই যে নিচে গুণিতক আছে এরকম। তো এই মনে রাখার বুদ্ধি হচ্ছে যদি গুণনীয়ক বের করতে বলে তাহলে লবে গুণনীয়ক আর নিচে গুণিতক, এটা এটা হলে হবে। আবার যদি বলে যে গুণিতক বের করতে বলছে, তা গুণিতক যদি বের করতে বলে তাহলে লবে গুণিতক হবে আর হরে গুণনীয়ক হবে, এটা আর কি একটা একটা উল্টা। আমরা এই সূত্র মিলানোর জন্য একটা math এখানে দিয়েছি, সেই ম্যাথটা আমাদের দেখে চেষ্টা করি। এটা আমাদের বইয়ে আছে, একটা কাজের math আর কি। অনুশীলনী এক দশমিক যে পাঁচ আছে সেই এক দশমিক পাঁচের মধ্যে একটা কাজ আছে একটা, এই কাজটা আমরা কষ্ট করতেছি। তো এটা পৃষ্ঠা সাতাইশ, সাতাইশ পৃষ্ঠার মধ্যে ম্যাথটা আছে। তো আছে পাঁচ ভাগ সাত আর এক পনেরো ভাগ একুশ এর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে বলছে। তো আমরা দেখি যে পাঁচ ভাগ সাত তো ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর কাছে আছে পনেরো ভাগ একুশ, এই পনেরো আর একুশকে যদি কাটাকাটি করে তিন দাদা কি হয়, তিন পাঁচা পনেরো আর তিন সাথে একুশ, অর্থাৎ এটা পাঁচ ভাগ সাতই আছে। তার মানে এটাও পাঁচ ভাগ সাত, নতুন যে ভগ্নাংশটা আঁকে দেওয়া আছে ওটা কি পাঁচ ভাগ সাত। তার মানে কি একটা একটা মাত্র ভগ্নাংশ, ওইটারে আমি কি করতেছি সকল সাধারণ গুণনীয়ক বের করতেছি, তাহলে কি একাধিক সাধারণ গুণনীয়ক আসবে আর কি, কারণ যদি একটাই ভগ্নাংশ পাঁচ ভাগ সাতের জন্য আমরা কি করবো, পাঁচের গুণনীয়ক বের করবো আগে। তাহলে পাঁচের গুণনীয়ক, পাঁচের গুণনীয়ক হচ্ছে এক, তারপরে পাঁচ, আর তো কিছু নাই। আর সাতের গুণিতক, সাতের গুণিতক সাতকে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতে একুশ, তার সাথে আঠাশ, এরকম আরো অনেকগুলো আছে। তাহলে এখানে আমরা প্রথমে লিখতে পারি যে এক দ্বারা, তাহলে এক ভাগ সাত কমা এক ভাগ চোদ্দ, এক ভাগ একুশ, তারপরে এক ভাগ আঠাশ, তারপর আবার পাঁচ পাইছি, তাই পাঁচ ভাগ সাত, তারপরে পাঁচ ভাগ চোদ্দ, পাঁচ ভাগ একুশ, তারপর পাঁচ ভাগ আঠাশ। তাহলে যতগুলা আমাদের ভগ্নাংশ আসতেছে এটা সবগুলোই হচ্ছে পাঁচ ভাগ সাত এবং পনেরো ভাগ একুশ এর সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই জিনিসটা কাকতালীয়, যে বইয়ে দেওয়া আছে পাঁচ ভাগ সাত আর পনেরো ভাগ একুশ, সেটার সাধারণ গুণনীয়ক বের করতে আমরা দেখতেছি যে পনেরো ভাগ একুশ আর পাঁচ ভাগ সাত একই জিনিস। মানে একই ভগ্নাংশের ক্ষেত্রে কীভাবে সাধারণ গুণনীয়ক বের করতে হয় আমরা একটু দেখে আসলাম, ওটা আমরা অ্যাপ্লাই করতেছি। তো যদি বইয়ে একটা সাধারণ গুণনীয়ক বের করার জন্য যে ম্যাথ দেওয়া ছিল, এখানে দুইটা ভগ্নাংশ একই ছিল, এই জন্য আমি চেষ্টা করলাম যে একটু আর একটা প্রশ্ন নিয়ে আসার, যে আট ভাগ পাঁচ এবং বারো ভাগ পঁচিশ আছে, এদের মধ্যে সাধারণ গুণনীয়ক বের করবো আমরা, সাধারণ গুণনীয়ক বের করার চেষ্টা করবো। তাহলে সাধারণ গুণনীয়ক বের করার যে সূত্র ছিল সেখানে ছিল কি লবের লবের গুণনীয়ক, লবের গুণনীয়ক সাধারণটা সাধারণ, আর হচ্ছে এখানে কি হরের সাধারণ, হরের সাধারণ গুণিতক, গুণিতক এরকম বিষয়টা। তাহলে আমরা এখন আগে ফার্স্টে কি করবো যে আট বারো যা আছে এদের আমি আগে প্রথমে আহ গুণনীয়ক বের করবো। তাহলে আমরা আগে লিখি যে আট ও বারো এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক। তো সাধারণ গুণনীয়ক বের করতে আগে আমাদের আগে আলাদাভাবে দেখতে হবে গুণনীয়ক বের করার যে নিয়ম, সেখানে যে আট যা আছে, আট হচ্ছে কি এক গুণন আট, দুই গুণন চার, তারপরে চার দুগুণ আট, আট একে আট, চার দুগুণ আট, আট হয় না বাদ। তারপরে কি বারো যদি লিখি, তো বারো ক্ষেত্রে এক গুণন বারো, তারপরে ছয় দুগুণ বারো, তারপরে তিন চার বারো, আর মোটামুটি যায় না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ কি কি আছে, তাহলে এক আছে, এখানে এক আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে চার আছে, এখানে চার আছে। তাহলে কি কি পেলাম, এক দুই চার পেয়ে দিছি। তাহলে এখানে লিখি গুণনীয়ক এক দুই আর চার, আর তো কিছু পাইনি। আচ্ছা, তারপর আমরা লিখবো যে হরের গুণিতক, হরের সাধারণ গুণিতক, তাহলে পাঁচ আর পঁচিশ আছে, এটা সাধারণ গুণিতক বের করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি গুণিতক অনেকগুলো হয়ে থাকে সচরাচর, তাহলে পাঁচ ও পঁচিশ এর সাধারণ গুণিতক। এখন এখানে কি কি আসতে পারে যদি দেখি, তাহলে পাঁচে যদি দেখি, পাঁচে যদি রাফ করি এখানে পাশে, তাহলে পাঁচ যদি লিখতে যাই, তাহলে পাঁচের ক্ষেত্রে আসবে পাঁচ, দশ, তারপরে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, তারপরে পঁয়ত্রিশ, চল্লিশ, এভাবে অনেকগুলো আসবে। তাই অনেকগুলো লিখলাম। আর পঁচিশের ক্ষেত্রে আসবে যে পঁচিশ, পঞ্চাশ, তারপরে পঁচাত্তর, একশো, একশো পঁচিশ, তারপরে একশো পঞ্চাশ। আমরা বুঝতে পারতেছি যে পঁচিশের যতগুলো গুণিতক পাবো সবগুলো কি পাঁচ দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ এই পাঁচ ও পঁচিশের সাধারণ গুণিতক অসংখ্য আছে। অসংখ্য বলতে কীরকম, যে পঁচিশে যতগুলো গুণিতক আছে সবগুলো কি পাঁচ দ্বারা বিভাজ্য হয়। লিখতে পারি গুণিতক পঁচিশ একে পঁচিশ, পঞ্চাশ, তারপরে পঁচিশ তিন পঁচিশে পঁচাত্তর, তারপরে হচ্ছে চার পঁচিশের সঙ্গে একশো, তারপরে একশো পঁচিশ, এরকম। তাহলে এখানে কি একাধিক আমরা সাধারণ গুণিতক বের করলাম, বা আবার হর হরগুলো সাধারণ গুণিতক অসংখ্য বের করলাম। তারপর আমরা কি করবো, এখন এদের এদের সাধারণ গুণনীয়ক এটা বের করবো। তাহলে সাধারণ গুণনীয়ক সমূহ লিখি, সাধারণ গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ সমূহ। তাহলে কি পাবো? এক আছে, এক দ্বারা সবগুলো ভাগ করি, এক ভাগ পঁচিশ, এটা ভাগ করলেও দেখবা যে সবগুলো কাটা যায়, পূর্ণ সংখ্যা আসে। তারপরে এক ভাগ পঞ্চাশ, এটা দিয়ে ভাগ করে দেখবা পূর্ণ সংখ্যা আসে, এক ভাগ পঁচাত্তর, তারপরে এক ভাগ একশো, এরকম যতগুলো আছে সবগুলোই। আবার অন্য একটা গুণনীয়ক দিয়ে করি, দুই দ্বারা করি, তাহলে দেখবো দুই ভাগ পঁচিশ, দুই ভাগ পঞ্চাশ, দুই ভাগ পঁচাত্তর, তারপরে দুই ভাগ এখানে আসছে একশো। এটা কাটাকাটি করলে আবার আগেরটা কিছু কমন হবে। আছে আবার এক দুই চার, চার ভাগ পঁচিশ, তারপরে আসছে চার ভাগ পঞ্চাশ, তারপরে চার ভাগ পঁচাত্তর, তারপর চার ভাগ একশো। আমি এখানে কয়েকটা ক্রস চেক করি যে আসলে হয় কিনা। তাহলে আমাদের কি অংশ ছিল আট ভাগ পাঁচ আর বারো ভাগ পঁচিশ। তাহলে দেখি একটা যে আট ভাগ পাঁচ আর হচ্ছে বারো ভাগ পঁচিশ। এখানে যে গুণনীয়কগুলো পেলাম, যে সাধারণ গুণনীয়কগুলো, এবং যেখানে যে কোনো একটা নিই, তাহলে সাপোজ দুই ভাগ পঁচাত্তর নিব আমরা। তাহলে এখানে লিখি যে ভাগ দুই ভাগ পঁচাত্তর, তাহলে এটাকে আমি যদি উল্টায় দিই তাহলে আসে আট ভাগ পাঁচ গুণন পঁচাত্তর ভাগ দুই, এর সাথে গুণন আট, আর পাঁচ ভাগ করে এখানে আছে পাঁচ ভাগ ষাট, তিন পাঁচ পঁচাত্তর, হ্যাঁ তাহলে এখানে আসছে যে তেরো, তাহলে এখানে চারটা রং হচ্ছে তিনটা রং হচ্ছে চারটা বাহান্ন, তাহলে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এটা কি অবশ্যই গুণনীয়ক। এটা যে আবার এখানে ভাগ করে দেখি দুই ভাগ পঁচাত্তর দ্বারা, দুঃখিত দুই ভাগ পঁচাত্তর, তো সেক্ষেত্রে কি পাবো যে বারো ভাগ পঁচিশ গুণন পঁচাত্তর উপরে যাবে আর দুই নিচে আসবে, তাহলে তিন পঁচিশ সং পঁচাত্তর, তিন থাকে, এটা ভাগ করলে হয় হচ্ছে ছয় দুই বারো, তিন ছয় আঠারো, তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ দুই ভাগ পঁচাত্তর কি এটারও একটা গুণনীয়ক। অর্থাৎ আমরা এখানে যতগুলো গুণনীয়ক বের করছি এর প্রত্যেকটাই সাধারণ সাধারণ গুণনীয়ক, এখানে যতগুলো আছে আরো অনেকগুলো আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে একাধিক ভগ্নাংশ দেওয়া থাকলে তাদের সাধারণ গুণনীয়ক অনেকগুলো থাকতে পারে, মানে এখান থেকে আমরা বের করবো কি গসাগু, মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে হচ্ছে যে মানটা আমি সর্বোচ্চ পাবো, বা এর উপরে আর কোনো গুণনীয়ক নাই। তাহলে আমরা এটা বের করবো কেমনে? এটা বের করার জন্য আমরা এখন আবার আগের জায়গায় ফিরে যাই। তাহলে গসাগু যখন বের করবো ভগ্নাংশের, যে ভগ্নাংশ দেওয়া আছে তাদের মধ্যে গসাগু মানে যে গুণনীয়কগুলো বের করছি সেই গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বেশি মান কার আছে এটা আমাদের বুঝতে হবে। তাহলে আমরা এখানে দেখব যে এখানটাতে কি হলো যে গসাগু বলতে যে বৃহত্তম ভগ্নাংশ যা দিয়ে প্রদত্ত সব ভগ্নাংশকে ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা হয়। অর্থাৎ আমি যদি সহজ কথায় বলি যে আমরা তখন যে সাধারণ গুণনীয়ক বের করলাম, এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সব থেকে বৃহত্তম যে ভগ্নাংশটা পাইছি বা বৃহত্তম যে গুণনীয়কটা পাইছি ওটাই হবে এই ভগ্নাংশগুলোর মধ্যে গসাগু। এটা বের করার সূত্র আমাদের বইয়ে আছে একটা, যে প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু হবে ভগ্নাংশগুলোর যে লব আছে তাদের লবের গসাগু বের করবো আমরা ফার্স্টে, তারপরে হর যে আছে তাদের আমরা লসাগু বের করবো। তাহলে আমরা একটু আগে বলছিলাম যে যদি প্রশ্নে গুণনীয়ক বের করতে পারে, তাহলে লবে আমরা গুণনীয়ক আর হরে গুণিতক। আর দেখো যে এখানে বলছে ভগ্নাংশগুলো গসাগু, তাহলে গসাগু করার ক্ষেত্রে কি হলো, লবে গসাগু করবো আর হরে লসাগু করবো। তো হচ্ছে এটা শর্টকাট নিয়ম যে যখন যেটা বের করতে বলছে ওটাকে আমরা লবে বের করবো আর হরে তার উল্টাটা মানে লসাগু অথবা গুণিতক এগুলো বের করবো, তাহলে math হয়ে যাবে। আর নিচে একটা প্রশ্ন দেখতেছি আট ভাগ পাঁচ আর বারো ভাগ পঁচিশে গসাগু, যেটা আমরা একটু আগে করে আসলাম ওটা এখন গসাগু করবো। তাহলে আমরা ফার্স্টে কি করবো, আট আর বারোর মধ্যে গসাগু করবো আমরা। আট আর বারো কি আমাদের লব, তাহলে এখানে দেখি যে আট আর বারো যা আছে এটা আমাদের কি লব, এই লবের মধ্যে আমরা কি করবো গসাগু বের করবো, গসাগু। তাহলে এই গসাগু বের করবো কেমনে, তাহলে আট আর বারো আমরা যদি আগে করে থাকি তাহলে আমরা জানি যে গসাগু বের করার নিয়ম হচ্ছে যে আট দ্বারা আমরা যদি বারোকে ভাগ করি তাহলে আমাদের এখানে থাকে আট অক্ষে আট, থাকে চার। তাহলে অবশিষ্ট যেটা আছে এটা আমরা আবার আটকে ভাগ করবো, তাহলে চার দুগুণ আট, তাহলে ভাগশেষ শূন্য হয়েছে। তাহলে যে ভাজকের কারণে ভাগশেষ শূন্য পাওয়া যায় তাকে আমরা কি বলি, গসাগু। তাহলে আমাদের কি চার হচ্ছে গসাগু, এটা আমরা এর আগে শিখে আসছি আশা করি। আচ্ছা এটা মুছে দিই। তারপরে নিচে বলছে ভগ্নাংশগুলো হরে লসাগু, ভগ্নাংশগুলো হর কি কি আছে পাঁচ আর পঁচিশ, তাহলে লিখবো যে পাঁচ পঁচিশের লসাগু, পাঁচ পঁচিশ এর লসাগু। তাহলে লসাগু যদি বের করি পাঁচ আর পঁচিশ, তাহলে পঁচিশ, এখানে লসাগু বের করি ইউক্লিডীয় পদ্ধতিতে বের করি, তাহলে পাঁচ কমন নিলে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, আর কিছু জানা। তাহলে এখানে বুঝতেছি আমরা যে পাঁচ পাঁচ পঁচিশ এটাই সব সর্বনিম্ন, তাহলে গুণ করলে হয় লসাগু পাঁচ পাঁচ পঁচিশ, কারণ এই পাঁচ গুণন এক গুণন পাঁচ করলে পঁচিশ আসে, এটা আমাদের কি লসাগু। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আট ভাগ পাঁচ, তাহলে আট ভাগ পাঁচ আর বারো ভাগ যে পঁচিশ আছে এর গসাগু হচ্ছে, গসাগু এর গসাগু হচ্ছে সমান সমান লবগুলো গসাগু, লবগুলো গসাগু কি কত চার, আর হরগুলো লসাগু পঁচিশ। এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ভ্যালু, মানে গুণনীয়কের সর্বোচ্চ মান চার ভাগ পঁচিশ। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তাহলে আমরা এখানে শিখলাম যে একটা ভগ্নাংশের গুণনীয়ক কি, সেটা কীভাবে নির্ণয় করতে হয়, সেখান থেকে আবার সাধারণ গুণনীয়ক কীভাবে নির্ণয় করতে হয় এবং সাধারণ গুণনীয়ক থেকে সর্বোচ্চ মান অর্থাৎ গসাগু কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা পাইলাম। এবং যদি গসাগু নির্ণয় করা শিখতে পারি তাহলে আমরা অনুশীলনীতে কিছু গসাগু নির্ণয় করার math আছে, আমরা সেগুলো এখন দেখার চেষ্টা করবো। আচ্ছা, এর আগে আমাদের বইয়ে একটা কাজের একটা math আছে, এই কাজের ম্যাথটাকে আমরা করার চেষ্টা করি। তার কাজের ম্যাথে বলা আছে যে দুই সমস্ত চারের এক আর তিন ভাগ ষোলো আর নয় ভাগ বিশের মধ্যে একটা বের করবো। তাহলে আমরা এখানে ফার্স্টে দুই ভাগ যে দুই সমস্ত এক চারের এক যা আছে এটাকে আমরা আগে কনভার্ট করে নিয়ে আসি। তাহলে দুই সমস্ত চারের এক সমান লেখা যায় চার দুগুণ আট, আট আর এক নয় ভাগ চার, এটা কমা তিন ষোলো আর এটা হচ্ছে নয় বিশ। এদের যে লবগুলো আছে এর নাকি কি লিখবো যে ভগ্নাংশগুলোর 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 লব কি পেলাম নয় তিন আর একটা নয় পেয়েছি। এর যদি গসাগু নির্ণয় করতে হচ্ছে লবে গসাগু লিখবো, তাহলে এর গসাগু গসাগু সমান কি আসে আমরা দেখি একটু। নয় তিন আর নয় বলছে, তাহলে আমরা দেখতেছি যে তিন যদি নয়কে ভাগ করি তাহলে আসে তিন তিরিকা নয় শূন্য, তাহলে তিনটা আবার নয় করে আবার তিন, তাহলে অর্থাৎ এই তিন হচ্ছে কি গসাগু, তাহলে এখানে লিখি যে গসাগু হচ্ছে তিন। আচ্ছা, তারপর আমরা বের করবো কি যে হরগুলো আছে হরগুলো লসাগু, তাহলে আমরা হর পাইছি কি চার ষোলো তারপরে বিশ, ভগ্নাংশগুলো লব হর চার ষোলো বিশ এর লসাগু। তাহলে লসাগু কিভাবে নির্ণয় করি আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে যদি রাফ করি যে চার ষোলো আর বিশ লিখি, তাহলে এখানে আমরা চার কমন নিতে পারি যে চার ওকে চার, চার চার ষোলো, চার পাঁচা বিশ, তাহলে এখানে গুণ করলে পাওয়া যায় চার চার ষোলো পাঁচ ষোলো আশি, অর্থাৎ আশি আসতেছে, এটা মুছে ফেলি। তাহলে আমরা লসাগু পেলাম গসাগু পেলাম, তাহলে এখন তো অনায়াসে আমরা লিখতে পারি যে গসাগু ভগ্নাংশগুলোর গসাগু, আচ্ছা এটাকে লিখে ফেলছি, তো এটা গসাগু সমান লবগুলোর গসাগু কত পেয়েছি তিন, আর হরগুলোর লসাগু কত পেয়েছি আশি। এটা হচ্ছে আমাদের কি উত্তর। আশা করি আমি আপনারা বা তোমরা যারা ছোট দেখতেছো তোমরা সবাই বুঝতে পারতেছো, আর যদি কেউ চাকরিজীবী ব্যক্তি বড় ভাই দেখেন তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন। এই জিনিসটা সহজ, খালি একটু প্র্যাকটিস করলে, কারণ এটা অনেক সময় প্র্যাকটিস না করলে ভুলে যাই আমরা যে কীভাবে প্রসেসটা করতে হয়, তাই প্র্যাকটিসের উপর থাকলে এগুলো মনে থাকে আর কি। এখন আমরা আসি যে এক দশমিক পাঁচ যে অনুশীলনী আছে ষষ্ঠ শ্রেণীর, সেই অনুশীলনীতে চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে গসাগু নির্ণয় করতে বলছে। সেখানে একটা প্রশ্ন বলছে ক নম্বরে কি বলা হচ্ছে দুই সমস্ত দুইয়ের এক, তিন সমস্ত তিনের এক। তাহলে আমরা এটাকে কীভাবে করবো, তাহলে দেখি ক নম্বর দুই সমস্ত দুইয়ের এক ইকুয়াল লেখা যায় দুই দুগুণ চার আর এক যোগ করলে পাঁচ ভাগ দুই, আর একটা দিচ্ছে তিন সমস্ত তিনের এক, তাহলে তিন তিরিকা নয় এক দশ, তাহলে কি দশ ভাগ তিন। তাহলে এখানে লব কি পেলাম, লব হচ্ছে পাঁচ আর দশ, তাহলে পাঁচ দশ এর যদি গসাগু বের করতে বলছে তাহলে লবের গসাগু বের করবো, এর গসাগু গসাগু সমান পাবো পাঁচ আর দশ, তাহলে পাঁচ হবে, কারণ এখানে দেখতেছি পাঁচ গুণ দশ, তাহলে এখানে একবার ভাগ করা যায়, তাহলে এখানে আসছে পাঁচ। আবার এখানে হর যা আছে দুই আর একটা তিন, এর লসাগু, এর লসাগু, তাহলে দুই আর তিন দুটাই যদিও যেহেতু কি কোনো কমন নাই, তাহলে দুই আর তিন গুণ করলে ছয় হয়, তাহলে লসাগু ছয়। তাহলে এখানে গসাগু পাচ্ছি যে গসাগু সমান গসাগু উপরে লবের গসাগু পাঁচ আর হরের লসাগু ছয় নিচে, তাহলে পাঁচ ভাগ ছয় হচ্ছে আমাদের কি উত্তর। আমাদের প্রথমের দিকে বোঝাটা অনেক কঠিন লাগতে পারে, বাট পরবর্তী ম্যাথগুলো করা সহজ, কারণ আমরা সূত্র ফেলাইতেছি আর হয়ে যাচ্ছে। আর আগে যে আলোচনা করলাম এই এই বেসিকটা থাকাটা দরকার, কারণ ওই না থাকলে ক্রিয়েটিভ কোশ্চেনগুলো সলভ করা অনেক টাফ হয়ে যায় অনেক সময়। তাহলে খ নম্বরে এবার আসি, আচ্ছা আট, আট বলতে বোঝায় কি আট ভাগ এক এটা আর কি। তারপরে দুই সমস্ত দুই পাঁচের দুই, তাহলে এখানে লিখতে হবে পাঁচ ভাগ দশ, বারো ভাগ পাঁচ এটা লেখা যায়, আর একটা আছে আট ভাগ দশ। তাহলে এখানে কি যে আট বারো আট লব লবের গসাগু বা লব সমূহের গসাগু যেটা লেখো, মানে আট বারো আটের লসাগু যদি করি তাহলে আমরা দেখতেছি যে আট দিয়ে বারোকে ভাগ করি তাহলে আসে হচ্ছে আট অক্ষে আট, তাকে হচ্ছে চার, চার দ্বারা ভাগ করলে আটকে, তাহলে এখানে চার দুগুণ আট শূন্য, তার মানে আবার আটে আট আছে, তাহলে চারই হচ্ছে আমাদের কি লসাগু গসাগু, তাহলে কি চার। আচ্ছা, তারপরে হর আছে এক পাঁচ দশ, তাহলে এখানে লিখি যে এক পাঁচ দশ এর হর, এটা হর, তাহলে হরের লসাগু, তাহলে লসাগু বের করবো কেমনে? তাহলে পাঁচ আর দশ আছে, তাহলে পাঁচ আর দশে কমন নিলে থাকে হচ্ছে পাঁচ এক আর হচ্ছে এখানে দুই, পাঁচ যখন দশ, তাহলে পাঁচ যখন দশ হয়, তাহলে উত্তর হচ্ছে লসাগু দশ। দশ যদি হয় তাহলে আমরা এখানে গসাগু বের করতে পারি। তাহলে কি গসাগু সমান নির্ণয় গসাগু মানে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে তাদের গসাগু আর কি, গসাগু সমান লিখতে পারি লবের যে গসাগুলো আছে, লবের গসাগুগুলো হচ্ছে চার আর হরের লসাগু হচ্ছে দশ। এটাকে লঘিষ্ঠকরণ করা যায় দুই দুগুণ চার আর দুই দিয়ে ভাগ করে দশকে পাঁচ, তাহলে কি আসছে দুই ভাগ পাঁচ। আশা করি আপনারা সবাই এটা বুঝতে পারছেন। গ নম্বর লেখা যায় যে নয় সমস্ত তিনের এক, নয় সমস্ত তিনের এক, তাহলে তিন নং সাতাশ, তাহলে হচ্ছে আঠাশ ভাগ তিন, একটা লিখতে পারতেছি পাঁচ পাঁচ সমস্ত পাঁচের দুই, তাহলে পঁচিশ আর দুই সাতাশ, সাতাশ ভাগ পাঁচ, আর একটা আসছে পনেরো, তাহলে কি পনেরো সমস্ত চারের তিন, অর্থাৎ চার পাঁচ চার পনেরো ষাট, তেষট্টি, তেষট্টি ভাগ চার। তাহলে এখানে আমরা যে পাইলাম এগুলোকে মুছে দিই। আচ্ছা, তাহলে এখানে লবগুলো কি পাইছি আঠাশ একটা লব, তারপরে সাতাশ, তারপরে তেষট্টি, এদের লসাগু বের করতে হবে। এর ল দুঃখিত গসাগু বের করতেছি না, তাহলে লবগুলো তো গসাগু হবে, তাহলে গসাগু গসাগু, তাহলে গসাগু বের করবো কেমনে আঠাশ সাতাশ তেষট্টি। যদি আমরা একটু খেয়াল করি যে আঠাশ সাতাশ তেষট্টি এদের মধ্যে কোনো এমন কোনো সংখ্যা নেই যেটার মাধ্যমে দেখি কি করা যায় ভাগ করে, মানে সাধারণ কোনো গুণনীয়ক আছে এরকম কোনো সংখ্যা নাই, ফলে এখানে গসাগু শুধুমাত্র এক। তারপর আমরা নিচে দেখি যে তিন আছে, পাঁচ আর আছে লসাগুতে চার, তাহলে এর লসাগু, এর লসাগু তাহলে এটা গুণ করতে হয় তিন চার বারো, পাঁচ বারো ষাট, এটা ষাট আসবে, কারণ কেন এটা নিজেদের মধ্যে কোনো কমন অংশ নাই, তাই সবাইকে গুণ করে ফেলবো তাহলে আসছে লসাগু ষাট। অর্থাৎ এখানে আমরা যদি দেখি তাহলে গসাগু পেতেছি এক ভাগ ষাট পাবো আর কি, গসাগু সমান এক ভাগ ষাট পাবো। কারণ কেন আঠাশ সাতাশ এবং তেষট্টিদের মধ্যে সাধারণ কোনো গুণনীয়ক নাই, সাধারণ গুণনীয়ক না থাকার কারণে এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পাওয়ার কোনো সুযোগ নাই, ফলে এদের গসাগু হচ্ছে এক। আর তিন পাঁচ চারের মধ্যে তাদের কমন নেওয়ার কোনো সুযোগ নাই, ফলে এদের গুণফলটা হচ্ছে লসাগু, তার মানে হচ্ছে কি যে ষাট, তাহলে গসাগু হচ্ছে এক ভাগ ষাট। আশা করি ভগ্নাংশের গুণনীয়ক সম্পর্কিত যত রকম সমস্যা ছিল আপনাদের সবগুলো সমস্যা আমি সমাধান করার চেষ্টা করছি। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন বা আমার ইমেইলে অথবা আমাদের ইউটিউব কমিউনিটিতে আপনি পোস্ট করবেন, আমি ওই পোস্ট বা আপনার কমেন্ট দেখে আমি পরবর্তী ভিডিওতে আরও আপগ্রেড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।